এলা তো ওগুলা যদি উঠে চান ইয়ে একটা উঠে একটা হাতিতে লাগবে। অন্তত করং, তারপরে ভাব বুঝিয়া কোপ মারেন, এই যে ব্যাপার। এই টানাটা জুড়লুম তসরের টানা তো মহাজন কইছে যে তোমার তো তখন আরো আছে এলে জোর, তুমি দাঁড়াও আগত এইটা আগত বুনাং পরিস্থিতি বুঝিন তারপরে।
তো শুভ দুপুর মাসিরা, দিদিরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমরা ভালো আছি। তো এখন বাজে 1টা 9 মিনিট। তো আজকে হয়েছে শনিবার, আর আমি রান্না করলাম কাঁচা কলা ভাজা। শুধু কাঁচা কলা ভাজা করেছি। তো মা গিয়েছিল খেতে, তো মা ক্ষেত থেকে চলে আসলো, তখন স্নান করতেছে, আর মা রান্না করবে, বাকিটা মা রান্না করবে। তো বাবাকে এখন খেতে দিলাম। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।
তো সবার জন্য এখন ভাত রেডি করছে। এখানে কাঁচা কলা ভাজা করেছে, কাঁচা কলা ভাজা আর ভাত। আর এখানে একটু আছে শীতলের পোড়া, সাথে আছে ট্যাপরাই মরুচ। সকাল থেকে রৌদ্র ছিল না, এখন মনে হয় রৌদ্র উঠবে নাকি। তো সকালবেলা তো আমি কাজে গিয়েছিলাম, তোমাদের সামনে আর আসাই হয়নি। তো চলো তাড়াতাড়ি এখন খাওয়া দাওয়াটা সেরে নেই, আর খাওয়া দাওয়ার পরে মোবাইলে একটু কাজ করে তারপরে যদি পারি আবার আমি মাঠে যাব। খুব ঘাস হয়েছে, তো আবার একটু তরকারি রান্না করতে লাগবে। তো খাওয়া দাওয়া আগে করে নেই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি এখনও। সকালবেলায় অল্প একটু মুড়ি খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পর তরকারি রান্না করবো, তারপরে বাকি কাজ। তো বন্ধুরা, তখন খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসাও হয়নি, কোনো vlog ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন কিন্তু সন্ধ্যার পরে আমি চলে আসছিলাম মেশিন ঘরে একটু সেলাই করতে, কারণ দিনের বেলায় সময়ে পাই না, এটা ওটা কাজ করতে এদিকে চলে যায়। আর যদি মাঠের কাজ করা হয় তাহলে তো একটু সময় পাওয়া যায় না। তো সেদিন একটু সেলাই করেছিলাম, আর সেলাই করা হয়নি। তো এদিকে মেয়েরা এতক্ষণ পড়াশোনা করছিল, তো ওরাও চলে আসছে আমার এইখানে, বলছে মা রান্না করতে হবে, রান্না করবে না? তো বলছি যে হ্যাঁ একটু পরে রান্না করবো। এখানে বড় মেয়ে বলছিল যে মা ছাগলটা কি খাচ্ছে, এভাবে মুখ নড়াচ্ছে।
তো আমি বলছি ছাগল গরু রাত্রেবেলায় এভাবে মুখ নড়াচড়া করতেই থাকে, মনে হচ্ছে যে কিছু খাচ্ছে। তো আমার দিদা বলতো গরু ছাগল রাত্রেবেলায় নাকি জাবর কাটে, এটাকে নাকি জাবর কাটা বলে। আর হিয়ের বাবা, আমি যখন মেশিন করে এসেছিলাম ও আসছিলো, তো এসে এই মশারি টশারি এলোমেলো করে রেখে গিয়েছে। ও বলছে যে অনেক দিন ধরে এই ঘরে থাকা হয় না, তো বিছানাটা আমার জন্য কান্না করছে। তাই বলছিলাম, আর মেয়েরা শুনে হাসছিল। মহাজনের বাড়িতে কয়েকদিন ধরে আছে, বলতেছে যে মহাজনের বাড়িতে যখন আমি থাকতে যাই তখন মনে পড়ে এই বিছানাটার কথা। মাঝে মাঝে ওই বিছানাটাতে থাকতো ও, যখন আত্মীয় স্বজন আসতো, কেউ আসতো, তো তখন এই ঘরেই ও থাকতো। সেটাই আর কি বলছে যে অনেক দিন ধরে থাকা হচ্ছে না। তাই আমি বললাম যে থাকো তাহলে আজকে। তো এইভাবে মশারি এভাবে রেখে ও চলে গেছে বাজারে।
অন্ধকারে পশুদের বাইরে বের করে দিচ্ছি।
গেছে আরও আছে।
আচ্ছা ঠিক ঠিকই একটা।
ব্যাঙ তাড়াচ্ছে মেয়েরা ওইদিকে। প্রত্যেক দিন কুনি ব্যাঙগুলো ঘরে এসে একদম পটি করে রাখে। কিছুক্ষণ আগে একটা বের করে দিলাম, মেয়েরা নাকি কিছুক্ষণ আগে আবার বের করে দিয়েছে, আমি এখনই একটা বের করে দিলাম, আবার চলে আসতেছে। এদিকে বের করে দিই, এবার আবার ভিতরে চলে আসে। তো আসে তো আসে, থাকো চুপ করে, সাইডে সাইডে পটি করে রাখে তবু হয়, আমাদের একদম মেঝোতে এসে মানে মেঝের মাঝখানে এসে পটি করে রাখে। তো এই যে ব্যাঙ তাড়িয়ে দিচ্ছে। আর আমি মেশিন ঘর থেকে এখানে এবার চলে আসলাম, এখানে মশা কামড় দিচ্ছে, আর আমি এখন হাত সেলাই দেবো, তো ভাবলাম যে এইখানেই হাত সেলাইটা দিয়ে দেই। তো আজকে সেভাবে তোমাদের সামনে ভিডিও শেয়ার করাই হয়নি। আসলে এই যে মাঠে কাজ করলে এরকমই হয়, মাঠে কাজ করেছিলাম তো সেজন্য আর ভিডিও শ্যুট করাই হয়নি। তো সেই সকালবেলা আমি নাকি 12টা যখন আমি খেতে আসছিলাম তখনই শেয়ার করেছিলাম একটুখানি, আর কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো আজকের ভ্লগটা এইরকমই। তো ভাবছি যে কালকে সকাল সকাল যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। কালকে এডিটিং করে, কালকে শেয়ার করে, কালকে এডিটিং করে তারপর পাবলিক করব। কালকে মনে হয় আমার মাঠে কাজে যাওয়া হবে না, কালকে সকালবেলা যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখানে যে হাত সেলাই দিচ্ছি, পট্টি লাগাচ্ছি। এখন আবার রান্না করতে লাগবে, মেয়ে তখন রান্না করেছিল, তো এখন রাত্রেবেলা আবার রান্না করতে লাগবে, ভাত শর্ট হয়ে গেছে। আর হিয়ের বাবা বাড়িতে আছে, ও বলতেছে ও রুটি খাবে। তো এখন আমি রান্নাঘরে যাব, কি বানাবো বুঝতে পারছি না। রুটি বানালে শুধু ওর জন্য রুটি বানাবো, আর আমাদের জন্য আবার ভাত রান্না করতে লাগবে। তো খিদেও পেয়ে গেছে।
আর এখন কয়টা বাজে কি জানি, কয়টা বাজে মাগো?
9:40।
এই যে 9:40 নাকি বেজে গেছে। আর হিয়ের বাবা আর কাজে যায়নি, মহাজনের মায়ের শরীর অসুস্থ, উনি হসপিটালে ভর্তি আছে, মাথাভাঙা হসপিটালে ভর্তি আছে। তো সুতা ভরানো হয়নি, সুতা ভরানো নেই দেখে ও আর কাজে যায়নি। তো এই যে আমাদের ক্ষেতের মধ্যে একটু ঘাস নেলানো হলো। তো ও এখন গিয়েছে বাজারের দিকে একটু খরচা নিয়ে আসতে। মহাজন টাকাও দেয়নি, আজকে দেওয়ার কথা ছিল, কালকে দেওয়ার কথা ছিল, কালকেও দেয়নি। ওনার মার শরীর ভালো না, ওইদিকে দৌড়োদৌড়ি করতেছে। এখন আজকে দেওয়ার কথা আছে, তো আজকে বলছে হাইরোডে গিয়ে থাকতে। উনি যখন মাথাভাঙা থেকে বাড়ি ফিরবে, যাওয়ার পথে ওইদিকে টাকা দিয়ে যাবে। তো নাকি বেশি টাকা দিতে পারবে না, অল্প করে দেবে। তো মহাজনের কাছ থেকে ও টাকা নিয়ে তারপরে বাজার করে নিয়ে আসবে। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারি আমি তোমাদের সাথে শেয়ার করবো। আবার লাইট জ্বলে রাখিস কে, ভিডিও করিস কে, তো ছাটা লাগে একদম দেখা যায় না ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকানো যায় না, চোখগুলো একদম অন্ধকার। দেখো তখন ঠিক আছে, ক্যামেরার দিকে তাকালে আমার চোখগুলো এমনিতেই সে হয়ে গেছে। চলো তাড়াতাড়ি আমি সেলাই করে নিই এখন। তো চোখগুলো আর কানা হয়ে গেল।
সকাল সকাল একটু রৌদ্র উঠেছিল, এখন আবার মেঘলা করলো আকাশটা, মেঘ দিয়ে সূর্যি মামাকে একদম ঢেকে নিয়েছে। তো হিয়ার বাবা সকাল সকাল গিয়েছিল বাজারে, তো বাজার থেকে চলে আসছে। আর দেখো এদিকে যে কাজ করছে, তো এইখানে কি করছে দেখতেই পাচ্ছ। এই যে মানে আমাদের এদিকে বাগানটা ঘিরে দিচ্ছে নেট দিয়ে। তো এই নেটটা দিয়ে বিচন ক্ষেতটা আমরা ঘিরে দিয়েছিলাম, তো সেই নেটটা দিয়েই এই জায়গাটা এখন ঘিরে দেওয়া হচ্ছে। কারণ এইখানে কয়েকটা বেগুনের চারা লাগিয়েছিলাম, কোন ছাগল জানি না এসে আমাদের না অন্য কারো এসে একদম বেগুনের গাছটার পাতা খেয়ে শেষ করে দিয়েছে।
5-6টা বেগুন হয়েছিল গাছটাতে, আর 5-6টা বেগুনেই আছে, একটা নিচে ছিঁড়ে ফেলে দিয়েছে, আর গাছের মধ্যে মনে হয় 4-5টা আছে। তো বেগুনগুলো খায়নি, কিন্তু পাতাগুলো একদম শেষ করে দিয়েছে। তো সেজন্য হিয়ের বাবাকে বলেছিলাম সকালবেলায়, ও নেট দিয়ে এবার ঘিরে দিচ্ছে এদিকে। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে নেট দিয়ে যেন ঘিরে দেই, তো আমিও ভাবছি কবে থেকে দিব দিব, তো দেওয়া হয়নি, আজকে যে দিয়ে দিচ্ছে।
তো এই যে দেখো কমপ্লিট ঘিরে দেওয়া হয়ে গেছে, এইভাবে চারিদিকটা ঘিরে দিয়েছে। আর এদিকে যাওয়া আসা করার জন্য মনে হয় রাস্তা রেখেছে, রাস্তা রেখেছে মানে কি খুলে, এভাবে খুলে, ও মা, এভাবে খুলে যেতে হবে। সিস্টেমটা করা ভালো হয়নি, আবার ভালো করে ইস্যু করতে লাগবে। তো এই চারা গাছটা খাইনি, এখানে একটা বেগুন ছিল, বেগুনটা ছিঁড়েছে নাকি কি জানি। এখানে একটা বেগুনের চারা আছে, এই যে
বেগুন হয়েছে একটা,
এই যে ওই গাছটা ওইদিকে ভিতরে ছিল বলে খেতে পারেনি। আর এই যে দেখো এই গাছটা একদম খেয়ে শেষ করে দিয়েছে। এখানে 4-5টা বেগুন ছিল, এখন ছিঁড়ে ফেলেছে, বেগুনগুলো নেই, এতক্ষণ ছিল। হিয়ের বাবা মনে হয় নিয়ে গেছে ছিঁড়ে। আর তোমরা অনেকেই বলো সবজি খোসা গাছের চারা গাছে দিতে, তো সেজন্য আমি এইখানে দিয়েছি, সার হবে। তো এইভাবে চারিদিকটা নেট দিয়ে এবার ঘিরে দেওয়া হলো। তো এখানে আমি ভাবছি আবার কিছু শীতকালের যে বেগুনটা হয়, শীতকালের বেগুন আর কয়েকটা লঙ্কার চারা লাগিয়ে দেবো। কমেন্ট করে তোমরা বলেছিলে যে লেবুর চারা লাগাতে, তো লেবুর চারা দেখো আমাদের এখানে আছে, কিন্তু ছাগলে খেয়ে ফেলে। এই যে এটা আমার বাবা আর কি লাগিয়ে দিয়েছিল, এলাচি লেবু, খুব সুন্দর সেন্ট করে, প্রত্যেক বছরে ফুল হয়, কিন্তু ছাগল খেয়ে ফেলে। এখানে আর একটা আছে, এটা তো ছাগল খেয়ে শেষ করে দিয়েছে পাতা, এই যে এখনো দুই একটা পাতা আছে। তো এবার নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, এবার আর খেতে পারবে না। তো এখানে 3টা লেবুর চারা আছে, ওই একটা ছোট্ট আর এটা বড়, এটাতে ফুল আসে প্রত্যেক বছর। আর ওই যে ওই জায়গায় একটা আছে। সকাল সকাল বাজার করে নিয়ে আসলো কত কিছু।
শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম পরের দিন আবার তোমাদের সামনে। তো আজকে হলো 11ই আগস্ট রবিবার, তো মেজমের আজকে জন্মদিন। তো দেখো সকাল সকাল হিয়ের বাবা কতগুলো বাজার করে নিয়ে আসছে, এখানে অনেক কিছু নিয়ে আসছে, চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর আমার সকালবেলার বাসি কাজবাজ হয়ে গেছে, কিছু হয়েছে কিছু এখনও হয়নি। তো বাজারটা নিয়ে আসলো, তো এটা আগে ইস্যু করে রাখি, নামিয়ে নামিয়ে রাখি, তারপর বাকি কাজগুলো সেরে নেব। তো এইখানে দেখো যে 1 কিলো নিয়ে আসছে কি ছোলার ডাল, ছোলার ডাল নিয়ে আসছে। আর নিয়ে আসছে এখানে কি এটা সাদা তেল, এগুলা মেজমের বার্থডের জন্য নিয়ে আসছে। ছোলার ডাল হবে, আর হবে এটা পুরি হবে, সাদা তেল দিয়ে পুরি হবে। এখানে নিয়ে আসছে ডাল, মুসুর ডাল, ফেটে গেছে প্যাকেটটা, মুসুর ডাল নিয়ে আসছে। আর নিয়ে আসছে দুধের প্যাকেট, পায়েস হবে। এখানে নিয়ে আসছে সর্ষের তেল, এখানে নিয়ে আসছে চিনি, নিয়ে আসছে কিশমিশ, এগুলা পায়েস বানানোর জন্য নিয়ে আসছে। আর কিছু নেই বর্তমান। এখানে সবজির জন্য নিয়ে আসছে মুগি কচু, আলু আর টমেটো। টমেটোটা মনে হয় ছোলার ডালে দেওয়ার জন্য নিয়ে আসছে। তো এই যে এখন বাজার, এগুলা বাজার করে নিয়ে আসছে। তো বিকেলবেলায় হয়তো আরও কিছু নিয়ে আসতে লাগবে, তো ছোলার ডালটা ভিজিয়ে রাখতে লাগবে, তো সেজন্য এই যে খরচাগুলো বের করলাম, এখনই ভিজিয়ে রাখি তাহলে ভালো হবে। একটা ছিঁড়ে গেছে, একটা টেমা নিয়ে এসো তো, ওটা একটা সরু টেমা আছে, শুনছেন? ওটা একটা সরু টেমা আছে, আনো তো, মুসুর ডালটা ফাটে গেছে প্যাকেট। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেজো মেয়ে যেন জীবনে অনেক উন্নতি করতে পারে, অনেক বড় হতে পারে।
পদার্থ প্রচুর পরিমাণে বাহ্য পদার্থ প্রচুর পরিমাণে উৎপন্ন। পদার্থ প্রচুর বাহ্য পদার্থ পরিবেশ দূষণের মুখ্য উৎপাদক।
কাকে বলে? কাজের দ্বারা
অর্ধেক।
গ্যাসীয়
চলো বন্ধুরা,
তরল উভয়
আজকের জন্য তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি।
তরল কোনো
তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নেই, লেপা মোছা করতে হবে, পুরো বাড়িটা একদম নোংরা হয়ে গেছে।
পদার্থ যা তরল পদার্থ যা উৎপাদক তরল পদার্থ উৎপাদক বা তরল পদার্থ বা উৎপাদক।
তো একটু আজকে যেহেতু মেজমের জন্মদিন, তো একটু তো লেপা মোছা করে সুন্দর করতে লাগবে, ঘর দুয়ারগুলো একটু গোছাতে লাগবে। চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নেই, দেখা হচ্ছে পরে আবার নতুন ভ্লগে। আর আশা করি পরের ভ্লগটা তোমাদের একটু ভালো লাগবে, তো সঙ্গে থেকো।
পদার্থ ব্যবহারের
আমাদের চ্যানেলে যারা নতুন আছো, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটি অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়।
প্রয়োজন পড়ে না, ব্যবহার করলে বার্ধক্যভাবে প্রয়োজন।
চলো টাটা। এই যে আমার মেজো মেয়ে বসে আছে এইখানে, ও দেখছে ওর বার্থডে উপলক্ষে কি কি নিয়ে আসা হয়েছে।
দৈনিক কাজের দ্বারা উৎপন্ন পরিত্যক্ত কোনো দৈনিক কাজের দ্বারা
কিছু বলো।
তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি বড় হয়ে অনেক উন্নতি করতে পারি।
উৎপন্ন পরিত্যক্ত
আর ওর ব্রেনটা যেন খুলে যায়, ও যেন ভালো করে পড়াশোনা করতে পারে।
কোনো গ্যাসীয় তরল বা তরল
আজ নিমন্ত্রণ করতে বলতেছে তোমার ঠাম্মা,
তো কে কে আমার বার্থডে খেতে চাও অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে।
পদার্থ উৎপাদনে ও ব্যবহার
তাড়াতাড়ি ভিডিওটা তো যাবে বিকেলবেলায়, তো তোমরা সন্ধ্যাবেলায় চলে এসো। এই যে নিমন্ত্রণ করলো, মেজো মেয়ের নিমন্ত্রণ করলো, তোমাদেরকে ইনভাইট করলো।
বা ব্যবহারকারী
টাটা।
বা।
হচ্ছে পরের ব্লগে। আশা করি পরের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
ব্যবহার।